হাই এভরিওয়ান, তো কেমন আছো সবাই? সবাই আশা করি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো আজকে একটা নতুন ভিডিও নিয়ে এলাম। তো অবশ্য ভালো লাগলে ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবে বন্ধুরা। তো আমি অনেক আগের ভিডিও যদিও, কারণ এটা আমি অনেক আগে ভিডিওটা বানিয়েছিলাম, তো আমি আমার মতো করে ছোট্ট ভিডিওটা বানিয়েছি। তো সেরকম মানে কেমন হয়েছে সেটা বলতে পারছি না। চলো বন্ধুরা, এখানে এটা হ্যাঁ পাউসি অন্তর্দয় অনাথ আশ্রম সাইনবোর্ডেও তোমরা দেখতে পেলে। তো এটা কালীনগরের ভিতরের দিকে রাস্তা, তোমরা যে কোনো যে কোনো মানুষকে কালীনগর গেলে পেয়ে যাবে এই ঠিকানাটা। তো এখানে আমরা প্রত্যেক বছরই বার্থডে সেলিব্রেশন করার জন্য চলে যাই। আর আমার আমার স্পেশালি বার্থডেটা আমি মনে করি আমার ছোট ছোট কুচি কাচাদের নিয়েই করি, মানে ভালো লাগে। সেই জন্য আমি অনাথ বাচ্চাদের নিয়েই সেলিব্রেশনটা মানে সেলিব্রেশনটা খুব করে থাকি। তো তোমরাও এরকম এই জায়গাটায় চলে যেতে পারো। কোনো যদি মানে তোমরা মন থেকে যদি এরকম গরিব বাচ্চাদের মানে মা বাবা হারা বাচ্চাদের যদি সাহায্য করতে যাও চাও, তাহলে প্লিজ বন্ধুরা এরকম একটা জায়গায় প্লিজ চলে যেও। তো তাই তোমাদের কাছে আমি শেয়ার করলাম, ভেবো না আমি গিয়েছি বলে বলছি, অবশ্য আমরা যাই সব সময়। আর আশা করি যেন ভগবানের ইচ্ছে আমি এই জায়গায় সব সময় আমার বার্থডেটা সেলিব্রেশন করতে পারি সবার সঙ্গে, এই অনাথ বাচ্চাদের সঙ্গে আমার বার্থডেটা বিশেষ করে আমি সেলিব্রেশন করতে পারি, এটা ভগবানের কাছে আমার প্রার্থনা যতদিন আমি বাঁচব। তো এখানে বৃদ্ধাশ্রম মানে সব কিছু আছে, তোমরা না গেলে কিন্তু জানতে পারবে না। আর মানে টিভিতে যে কোনো বড় পর্দায়ও তোমরা এই অনাথ আশ্রমের ভিডিও দেখেছ। আর দাদাগিরিতেও ইনি যে মানে পরিচালনা করেন ভদ্রলোক মানে বলরাম বাবু, বলরাম করণ, তো তিনিও খুব ভালো মানুষ, এত ভালো মানুষ কখনো মানে কোথাও পাবে না। তো এরা আমার বার্থডে সেলিব্রেশনটা এত সুন্দর করে সাজিয়ে ডেকোরেশন করে রেখেছিল, দেখতেই পাচ্ছ পুরো অনুষ্ঠানের মতো প্যান্ডেল। ইনি সেই ভদ্র মানুষ, দেখতে পাচ্ছ খুব অনুষ্ঠান যেভাবে একটা হয় না সেইভাবে আমাকে তারা মানে সম্বর্ধনা জানিয়েছিল। প্লাস এখানে মানে আমি মানে কেক কাটা ভিডিওটা অবশ্য বানাতে পারিনি, আমার ক্যামেরাটা মানে আমার ভিডিওটা ছিল না সেরকম, আমার তো ক্যামেরাম্যান সেরকম নেই, তাই করতে পারিনি যদিও। তো এটা আমি বসে বসে মানে কাউকে ফোনটা দিয়েছিলাম, সে বানিয়ে ছোট্ট করে রেখেছিল, তো তারা সবটুকু ম্যানেজ করেছিল। দেখতে পাচ্ছ নাচ গান আবৃত্তি মানে থিয়েটারের মতো, মানে এত সুন্দর, মানে তোমরা বলতে পারবে না, মানে ভাবতে পারবে না আমার এই ব্লগ ভিডিওটা যদি অবশ্য ভালো লাগে, এই ভিডিওটা অবশ্য শেয়ার করে দিও, লাইক কমেন্ট একদম করতে ভুলে যেও না। আর অনেক বেশি বেশি এই জায়গার জায়গাটা শেয়ার করে দিও। আর এই জায়গাটা কিন্তু বিশাল বড় জায়গা, মানে তোমরা মানে যারা ব্লগ ভিডিও বানাও অবশ্যই এসব জায়গায় গিয়ে আপাতত ব্লগ ভিডিও বানিয়ে তোমরা শেয়ার করতে পারো। অবশ্য যেও, তোমাদের কাছে অনুরোধ করে বলছি, যে যে ভিডিওটা পেয়েছো অবশ্য পাবে, ভিডিওটা শেয়ার করে দেবে, অনেক অনেক বেশি শেয়ার করে দিবে। আর অবশ্য যারা ব্লগার তাদের কাছে যদি পৌঁছয় তারা অবশ্যই এসব জায়গায় যেতে পারবে।
এরা সুখের লাগে চাহে প্রেম, প্রেম মেলে না, শুধু সুখ চলে যায় এমনি মায়ার ছলনায়। এরা সুখের লাগে চাহে প্রেম, প্রেম মেলে না।
आजा आजा जिंदे शामी आने के तले, आजा जरी वाले नीले आसमाने के तले। आजा आजा जिंदे शामी आने के तले, आजा जरी वाले नीले आसमाने के तले।
रत्ती सच्ची मैंने जान गवाई है, नच नच कोयलों पे रात बिताई है। अखियों की नींद मैंने फूकों से उड़ा दी, गिन गिन तारे मैंने उंगली बनाई है।
शामियाने के तले, तारे नीले आसमान के तले।
आजा आजा जिंदे शामियाने के तले, आजा जरी वाले नीले आसमाने के तले। कब से, हाँ कब से जो लब पे रुकी है, कह दे, कह दे, हाँ कह दे, अब आँख झुकी है। कह दे ऐसी ऐसी रोशन आंखें रोशन दोनों हीरे हैं क्या। आजा आजा जिंदे शामियाने के तले आजा।
नीले आसमां के तले।
कुछ करिए कुछ करिए नस नस मेरी खोले, हाय कुछ करिए कुछ करिए कुछ करिए बस बस बड़ा बोले अब कुछ करिए। ओ कोई तो चल जिद पड़िए तू बेकरिए या मरिए, हाँ कोई तो चल जिद पड़िए तू बेकरिए या मरिए। कूचों में गलियों में राशन की फलियों में बैलों में बीजों में ईदों में बीजों में रेतों के दानों में फिल्मों के गानों में सड़कों के गड्ढों में बातों के अड्डों में हूँ सारा आज भर ले दस बारह बार कर ले रहना बंगाल पीछे कितना भी कोई जीते टक्कर ना बस है जी जिद है तो जिद है जी किसना यूं ही किसना यूं ही किसना यूं ही बस करिए। कोई तो चल जिद पड़िए तू करिए या करिए, हाय कोई तो चल जिद पड़िए तू करिए या करिए। चक दे चक दे इंडिया, चक दे चक दे इंडिया, चक दे चक दे इंडिया, चक दे चक दे इंडिया। कोई तो चल जिद पड़िए तू बेकरिए या मरिए, हाँ कोई तो चल जिद पड़िए तू बेकरिए या मरिए। चक दे चक दे इंडिया, चक दे चक दे इंडिया, चक दे चक दे इंडिया, चक दे।
তবে আমাদের এইখানে অনুষ্ঠান শেষ হলো। আমাদের।
ইনি সেই ভদ্রলোক, হ্যাঁ, যার ছবি আমি আবারও একবার এই ভিডিওতে দিয়ে দিলাম, তখনই তোমরা বুঝতে পারবে। তো আমার এই বার্থডে কেক কাটার ভিডিও মানে ভিডিও সেরকম যদিও হয়নি, তো আমার ক্যামেরাতে তোলা আছে ছবি কিছু, তোমাদেরকে কমেন্ট করলে আমি শেয়ার করব অবশ্যই। তো তোমরা কিন্তু এই ভদ্রলোককে দাদাগিরিতে কিন্তু দেখেছ, আর এই ভদ্রলোকের গল্প শুনলে তোমার চোখ মানে তোমাদের চোখ পুরো মাথায় উঠে যাবে, কেননা খুব দুঃখের গল্প ইনার যে গল্পটা ছিল, বাচ্চাদের কিভাবে প্রথমে এই অনাথ আশ্রম উনি শুরু করেছিলেন, কিন্তু দাদাগিরিতে উনি শেয়ার করেছিলেন, সেটা আমি একবার আমার এই ফেসবুকে আমি ভিডিওটা শেয়ার করেছিলাম, তোমরা দেখেছো কি না জানি না, তো আমার ফেসবুকে সার্চ করলেও পেয়ে যাবে। তো দেখতে পাচ্ছ তাদের কোনো ক্যাটারিং নেই, তারা নিজেরাই সার্ভ করতে ব্যস্ত। ছেলেগুলো মানে ছেলে মেয়ে সবাই উভয়ে মিলেই তো সব কিছু ম্যানেজ করছে, তারা খেতে দিচ্ছে, তারা সব কিছুই ম্যানেজ করছে। তো তাদের এই যে শিক্ষা দেখতে পাচ্ছ না, তোমরা যদি সেরকম অনাথ বাচ্চা পেয়ে থাকো প্লিজ হ্যাঁ তোমরা এরকম জায়গায় অবশ্য রেখে আসতে পারো। আর মানে মেনলি ব্লগারদের বলছি, তো অনেকে অনেক ভিডিও বানাচ্ছ, তো এরকম জায়গায় গিয়ে একটু ভিডিও বানিয়ে শেয়ার করে দিয়ে আসো। যেহেতু আমার সেরকম ক্যামেরাম্যান নেই আর আমি সেরকম ভিডিও বানাই না, আমি ছোটোখাটো ভিডিও সেরকম করে ছাড়ি। তোমরা চাইলে কিন্তু ভালো করে ভিডিও বানিয়ে শেয়ার করে দিতে পারো। আর আমার পুরো ভিডিও ভালো লাগলে অবশ্যই শেয়ার করো আর পুরো ভিডিওটা দেখো। এই।